কিন্তু ওদিকে জঙ্গলের মধ্যে কালকে রাতে আকাশ থেকে পড়া ওই আলোক বস্তুটিকে খুঁজতে তিন লোকের জীব এসে উপস্থিত। মণিমালা জলপরী জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া নদীতে মাথা তোলে।
নিজের স্বামীর তো দু পয়সা রোজগার নেই, সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে বসে থাকলে হবে? আমার স্বামী শহর থেকে টাকা পাঠায়, তা দিয়েই তো এই সংসার চলছে।
কান খুলে শুনে রাখো বৌমা, এই সংসারে থাকতে গেলে শুধু বাসন মাজলে রান্না করলে চলবে না। কাল সকাল থেকে তুমিও শঙ্করের সাথে জমিতে গিয়ে কাজ করবে।
ঠিক আছে মা, তাই হবে। আমিও কাল থেকে স্বামীর সাথে জমিতে কাজে যাব। এই কথা বলে প্রতিমা ঘর থেকে বেরিয়ে উঠানে তার স্বামীর কাছে যায়।
প্রতিমা, তোমার চোখ মুখ এমন ছলছল করছে কেন? কি হয়েছে তোমার?
ও কিছু না, বলছি আমিও কাল সকালে তোমার সাথে জমির কাজ করতে যাব, তুমি আমাকে নিয়ে যাবে তো?
আমি সব বুঝতে পারি প্রতিমা, কিন্তু আমার যে কিছু বলার মুখ নেই। দিদির স্বামী যেদিন থেকে শহরে চাকরি করতে চলে গেল সেদিন থেকে দিদি আমাদের বাড়িতে রয়েছে। ও এই সংসার খরচের টাকাও দেয়, তাই মাও দিদির কথায় ওঠে আর বসে।
উঠানে বসে শঙ্কর প্রতিমাকে এই সব কথা বলতে বলতে হঠাৎ পূর্ব দিকের আকাশে দেখতে পায় এক উজ্জ্বল আলো আকাশ থেকে যেন মাটিতে পড়ল।
প্রতিমা, প্রতিমা, তুমি দেখলে ওই উজ্জ্বল আলোটা?
হ্যাঁ, কিন্তু ওটা কিসের আলো গো? আর আলোটা যেদিকে পড়ল ওই দিকটাতেই তো আমাদের জমি, তাই না?
হ্যাঁ, কিন্তু কি জানি ওটা কি আলো। যাই হোক, চলো গিন্নি, আমরা শুয়ে পড়ি। কাল সকাল সকাল উঠে আবার জমিতে যেতে হবে।
এই কথা বলে শঙ্কর ও প্রতিমা তাদের ঘরে গিয়ে শুয়ে পড়ে। ওদিকে তিন লোকে হঠাৎই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নাগলোকে নাগরাজ নাগিনকে বলে,
যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে তোমাকে ওই লাল রত্ন খুঁজে নিয়ে আসতেই হবে। তুমি শীঘ্রই প্রস্তুত হও আর এক্ষুনি রওনা দাও নাগিন।
যথাজ্ঞা নাগরাজ, আমি আপনাকে নিরাশ করব না। এই কাজে আমি সফল হয়েই ফিরে আসব।
এই কথা বলে নাগিন অসীম শক্তিশালী লাল রত্নের উদ্দেশ্যে রওনা দেয়। তখন ওদিকে পরীরাজ্যে রানী পরী লাল পরীকে বলে,
লালপরি, রওনা দেবার জন্য তুমি প্রস্তুত তো? যে কোনো উপায়ে ওই শক্তিশালী লাল রত্ন তোমাকে খুঁজে নিয়ে আসতেই হবে। তাতে যদি কারো প্রতি তোমার শক্তি প্রয়োগ করতে হয়, তা করতে তুমি পিছুপা হয়েও না।
যথা আজ্ঞা রানী পরী, আমি এই অভিযানে সফল হয়েই ফিরব। এই কথা বলে লাল পরী ওই লাল রত্ন খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
কিন্তু ওদিকে নীল সাগর জলরাজ্যের জলদেবতা মণিমালা জলপরীকে বলে,
জলপরী মণিমালা, আমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ওই অসীম ক্ষমতাশালী লাল রত্ন স্থলভূমিতে এসে গেছে। তুমি ওই লাল রত্ন খুঁজে নিয়ে আসতে পারবে তো?
হ্যাঁ জলদেবতা, এটা আমাকে পারতেই হবে। ওই লাল রত্ন আমি কোনো না কোনো উপায়ে খুঁজে নিয়ে আসবই। ওই লাল রত্ন আমাদের ছাড়া আর কারো হতে পারে না। জলদেবতা, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
এই কথা বলে মণিমালা জলপরীও ওই লাল রত্নের খোঁজে পাড়ি দেয়। সাঁতার কাটতে কাটতে সাগর রাজ্য পেরিয়ে নদী পথে প্রবেশ করে। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। ওদিকে তখন শঙ্কর,
প্রতিমা, তোমার রান্না করা হলো? চলো এবার আমরা জমিতে যাই। আজ জমিতে অনেক কাজ, তুমি আমি মিলে করলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে, মা দিদি ভাই খাবে তো, তাই আজ সকাল সকালই রান্না করে রাখলাম। আচ্ছা তুমিও তো দুমুঠো খেয়ে নিতে পারো, ফিরতে ফিরতে তো বিকেল হয়ে যাবে, এতক্ষণ তুমি না খেয়ে থাকবে?
দু মুঠো খেয়ে নাও। উম, দরদ একেবারে উথলে উঠছে। আগে তোমরা জমির কাজ করে এসো, তারপর খাবে।
আপনার তো নিজের ভাই দিদি, তাও আপনার ভাইয়ের জন্য এতটুকু মায়া হয় না?
নতুন বউয়ের খুব কথা হয়েছে দেখছি। শঙ্কর, তুই তোর বউকে সামলা, মুখে মুখে খুব কথা বলছে।
চলো গিন্নি, আমরা কাজ করে ফিরে এসেই না হয় দুজনে একসাথে ভাত খাবো।
এরপর শঙ্কর প্রতিমাকে নিয়ে পূর্ব দিকের জমির দিকে রওনা দেয়। বাড়ি থেকে তাদের জমি বেশ কিছু দূর, একটা বড় জঙ্গল পেরিয়ে তারপর তাদের চাষের জমি। জমিতে পৌঁছে শঙ্কর,
কতদিন বৃষ্টি হয়নি, দেখো গিন্নি জমির কি অবস্থা, মাটি পুরো শুকিয়ে গেছে, চারা গাছগুলোতে জল না দিলে মারা যাবে। আমি ততক্ষণ জমির কাজ করি, তুমি বরং জঙ্গলের ভিতরে ওই পুকুর থেকে বালতি ভরে জল নিয়ে আসো, কেমন?
ঠিক আছে, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। প্রতিমা জল আনতে জঙ্গলের দিকে হেঁটে যায়। তারপর জঙ্গলে প্রবেশ করে, কোন দিকটা ছিল যেন পুকুরটা? বাবারে বাবা, এত ঘন জঙ্গল, চারিদিকটাই যেন একই রকম লাগে। কিন্তু ওদিকে জঙ্গলের মধ্যে কালকে রাতে আকাশ থেকে পড়া ওই আলোক বস্তুটিকে খুঁজতে তিন লোকের জীব এসে উপস্থিত। মণিমালা জলপরী জঙ্গলের ভিতর দিয়ে বয়ে যাওয়া নদীতে মাথা তোলে।
আমি নিশ্চিত ওই লাল রত্ন এই জঙ্গলের কোথাও এসে পড়েছে।
এরপর মণিমালা জলপরী নিজের রূপ বদল করে নদী থেকে উঠে জঙ্গলের পথে খুঁজতে থাকে। ওদিকে তখন নাগিন এক গুহা থেকে বেরিয়ে এসে বলে,
আমি বেশ বুঝতে পারছি ওই লাল রত্ন আমার আশেপাশেই কোথাও আছে। আমাকে ভালো করে খুঁজে দেখতে হবে।
নাগিনও লাল রত্নটিকে এদিকে ওদিকে খুঁজতে থাকে। তখন লালপরীও উড়ে এসে জঙ্গলে নামে।
ওই রত্ন আমাকে তাড়াতাড়ি খুঁজে পেতে হবে, এক মুহূর্তও দেরি করা চলবে না।
এই বলে লালপরী ওই রত্নটিকে জঙ্গলের এদিকে ওদিকে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছায় ওই পুকুরের কাছে। ততক্ষণে মণিমালা
আমি পেয়েছি, আমি খুঁজে পেয়েছি ওই লাল রত্ন।
মণিমালা জলপরী যেই ওই লাল রত্নটির দিকে এগোতে যায়, তখন নাগিন তাকে দেখে বলে,
খবরদার, ওই লাল রত্নের দিকে তুমি এগোবে না। ওটা আমি প্রথম দেখেছি। ওই লাল রত্ন শুধুই নাগলোকের হবে।
এই কথা শুনে পাশ থেকে লালপরী বলে,
ওই লাল রত্ন শুধু পরি রাজ্যের হবে। আমি ওই রত্ন প্রথমে দেখেছি, ওটা আমি নেব।
এই অমূল্য লাল রত্ন শুধু জলরাজ্যের হবে। আমি এটা প্রথম দেখেছি, তাই আমিই এটা নেব।
এই কথা বলে যেই মণিমালা জলপরী লাল রত্নটির দিকে এগোয়, তখনই নাগিন রত্নটির দিকে তার মুখ দিয়ে বিষ ছোড়ে। তারপর নাগিন রত্নটি নেবে বলে যেই এগোয়, লালপরী তার হাত দিয়ে আগুনের গোলা ছোঁড়ে। তারপর মণিমালা জলপরী জাদু করে জল ছুঁড়ে সেই আগুন নিভিয়ে দেয়।
ওই মণি শুধু আমি নেব।
স্তব্ধ হও, ওই মণি নেবার আগে তোমাদের দুজনকে আমার সাথে যুদ্ধ করতে হবে। তিনজনের মধ্যে যে যুদ্ধে জয়ী হবে সেই এই মহাশক্তিশালী লাল রত্ন বিজয় লাভ করবে। ঠিক আছে, তবে তাই হোক।
এই কথা বলে তিনজনে যুদ্ধ শুরু করতে যাবে, ঠিক তখনই প্রতিমা পুকুরের খোঁজে সেই দিকেই আসতে থাকে। আর প্রতিমার পায়ের শব্দ পেতেই
মনে হয় এই দিকে কেউ আসছে, আমাদের এক্ষুনি লুকিয়ে পড়তে হবে।
নাগিন, লালপরী ও মণিমালা জলপরী গাছের আড়ালে লুকিয়ে পড়ে। আর সেখানে প্রতিমা পুকুরের পাড়ে সেই লাল রত্নটিকে জল জল করতে দেখতে পায়। ও মা, কি সুন্দর, কত উজ্জ্বল এই লাল পাথরটি! আমি এটি নিয়ে গিয়ে স্বামীকে দেখাই। লাল পাথরটি তুলে নিয়ে সোজা চলে যায় জমিতে তার স্বামীর কাছে।
কি গো প্রতিমা, তোমার আসতে এত দেরি হলো কেন? আর তুমি বালতি ভরে জল কেন নিয়ে আসোনি?
এই দেখো, আমি পুকুর পাড়ে কি পেয়েছি। প্রতিমা শঙ্করকে ওই লাল রত্নটি দেয়, আর শঙ্কর সেটিকে হাতে নিয়ে বলে,
এই লাল পাথর নিয়ে আমি কি করব গিন্নি? কতদিন বৃষ্টি হয়নি, জমি শুকিয়ে গেছে, জমিতে জলের দরকার।
ঠিক সেই মুহূর্তে আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে বিদ্যুৎ গর্জে মুষলধারে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়।
কি আশ্চর্য, এতক্ষণ আকাশে মেঘের চিহ্ন পর্যন্ত ছিল না, হঠাৎ করে মেঘ এসে বৃষ্টি কিভাবে শুরু হলো? এবার কি হবে? ছাতাও তো নিয়ে আসেনি, পুরো ভিজে যাবো এবার।
ঠিক তখনই জমিতে একটা ছাতা চলে আসে, আর দূর থেকে লালপরি, নাগিন ও মণিমালা জলপরি এই ঘটনা দেখে,
সর্বনাশ, ওই চাষি লাল রত্নের আসল শক্তির আভাস পেলে যে বড় বিপদ হয়ে যাবে।
আমাকে কোনো না কোনো উপায় ওই চাষির থেকে লাল রত্ন ছিনিয়ে নিতেই হবে।
রাজগড়ের উঁচু পাহাড়ে যে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, ঠিক তার পাশ থেকেই শুরু হয়েছে ঘন জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট লাল পরী উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিল।
কি সুন্দর এই জঙ্গল, কত গাছগাছালি, কত ফুল, রসালো মিষ্টি ফল, কত পাখি ডাকছে চারিদিকে, কেমন সুন্দর প্রজাপতি উড়ছে, চারিদিকটা কি চমৎকার লাগছে।
ঠিক সেই সময় ঘন জঙ্গলের এক গুহায় আগুনের সামনে বসে এক ডাইনি ধ্যান করছিল, কিন্তু হঠাৎ তার ধ্যান ভেঙে গিয়ে,
আমি যেন কেমন একটা মিষ্টি গন্ধ পাচ্ছি, কিন্তু এই গন্ধ তো কোনো ফুল বা পাকা ফলের নয়। তবে এমন সুগন্ধ কিসের হতে পারে?
এই কথা ভেবে ডাইনি সেই সুগন্ধের উৎস অনুসন্ধান করার জন্য গুহা থেকে বেরিয়ে এদিকে ওদিকে দেখতে থাকে, আর তখনই তার চোখে পড়ে সেই ছোট্ট লাল পরী।
ও যে দেখি একটা ছোট্ট লাল পরী, ওকে একবার ধরতে পারলে ওর ডানা কেটে আমার যজ্ঞের আগুনে আহুতি দিয়ে ও রক্ত চুষে খেলেই আমি ইচ্ছাধারী ভূত পরী হয়ে যাব।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লাল পরীর পিছু নেয়। তারপর লাল পরীর কাছাকাছি এসে ডাইনি এক বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করে।
আহ আহ কি কষ্ট!
আর এই কথাগুলো ছোট্ট লাল পরীর কানে গিয়ে পৌঁছায়। তখন সে ওই বৃদ্ধার সামনে এসে দাঁড়ায়।
তোমার কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে বুঝি?
হ্যাঁ গো, খুব কষ্ট হচ্ছে। কাঠ কুড়োতে এসে এ আমার কি অবস্থা হলো।
তুমি চিন্তা করো না, আমার এই হাতটা ধরে উঠে দাঁড়াও, তারপর বলো তোমার আর কি লাগবে।
তখন সেই বৃদ্ধা ডাইনি ছোট্ট লাল পরীর ডানাটা চেপে ধরে আর হাসতে হাসতে নিজের আসল রূপ ধারণ করে।
লাগবে লাগবে তোর এই ডানা জোড়া লাগবে, আর লাগবে তোর রক্ত, যেটা পান করলেই আমি ইচ্ছাধারী ভূত পরি হয়ে যাব।
তুমি একটা ডাইনি, ছেড়ে দাও আমায়, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও।
এই কথা বলে ছোট্ট লাল পরী খুব কাঁদতে থাকে। আর সেই সময় জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল প্রকৃতি দেবী। সে ছোট্ট লাল পরীর কান্না শুনে তাড়াতাড়ি সেখানে আসে। ততক্ষণে ডাইনি ছোট্ট লাল পরীর ডানা দুটো কেটে নিয়েছে আর তাকে কামড় বসাতে যাবে, ঠিক সেই সময়।
স্তব্ধ হও ডাইনি, ওকে ছেড়ে দাও, নইলে আজই আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত।
প্রকৃতি দেবী, আপনি এখানে? ওহো, আমার কার্যে ব্যাঘাত ঘটালেন আপনি, কিন্তু আমি ছাড়বো না। ওই পরীর রক্ত চুষে আমি খাবই।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লাল পরীর ডানা দুটি নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
এবার তুমি আমায় বলো, কে তুমি, এখানে কি করছো, আর ডাইনি তোমাকে ধরলো কি করে?
আমি আমি লাল পরি, রাজগড় পাহাড়ের ঝর্ণার পিছনে আমাদের পরীর দেশ।
না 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 লালপরি, আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না। তুমি যে এখনো খুব ছোট।
তুমি একদম ভয় পেও না মা, আমার কিচ্ছু হবে না। আমি ঝর্ণার ওপারে পৃথিবী রাজ্যের জঙ্গলটা একটু ঘুরেই চলে আসব।
শুনে রাখো লালপরি, যদি তোমার ডানায় কোনোভাবে আঘাত লাগে তাহলে কিন্তু তুমি আর এখানে ফিরে আসতে পারবে না। তোমাকে চিরকালের জন্য মানব রূপেই ওই জগতে বসবাস করতে হবে।
তারপর আমি আমাদের পরিরাজ্য থেকে ঝর্ণার জলের জাদুপথ ধরে জঙ্গলের মধ্যে উড়ে উড়ে জঙ্গলের শোভা দেখছিলাম। আর সেই সময়।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আর এখন আমি যেরকমটি বলবো তুমি সেভাবেই কাজ করো।
এরপর প্রকৃতি দেবী জাদু করে জঙ্গলের মধ্যে বয়ে যাওয়া নদীতে একটা ছোট্ট নৌকা নিয়ে আসেন।
যাও লালপরি, তুমি ওই নৌকায় গিয়ে উঠে বসো। যতক্ষণ না এই নৌকা অন্য কেউ না থামাচ্ছে ততক্ষণ তুমি নৌকা থেকে নামবে না। আর শোনো, যদি কেউ তোমার নাম জিজ্ঞাসা করে তুমি বলবে তোমার নাম রেশমি।
তারপর প্রকৃতি দেবীর কথা মতো লালপরী সেই নৌকায় উঠে বসে পড়ে আর নৌকাটি তৎক্ষণাৎ এগোতে শুরু করে। নৌকো ভাসতে ভাসতে অনেক দূর এগিয়ে যেতে থাকে। তখন
ও মা, ও কি গো, এমন একটা সুন্দর ছোট্ট ফুটফুটে একলা মেয়ে এই নৌকায় ঘুমন্ত অবস্থায় ভেসে চলেছে।
তখন সেই বৃদ্ধ মাঝি তাড়াতাড়ি তার কাছে নৌকো নিয়ে গিয়ে,
ও মেয়ে, ওঠো গো, এমন একলা একলা নৌকা চড়ে কোথায় যাচ্ছ?
আমি রেশমি, আমি এটা কোথায় এসেছি? উফ, আমার যে খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে?
এই মাঝ নদীতে জল কোথায় পাই মা? তুমি এসো আমার সঙ্গে, আমার ঘরে এসো, তোমার কোনো ভয় নেই গো। সেখানে গিয়ে দেখবে একটা ঠাকুমা আছে।
এরপর রেশমি সেই বুড়ো মাঝির সাথে তার বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে,
ও গিন্নি, দেখো কাকে এনেছি। তুমি একজন সঙ্গী চাইছিলে না, এই দেখো ভগবান তোমার জন্য একটা ছোট্ট নাতনি পাঠিয়ে দিয়েছেন।
ও মা, একে কোথা থেকে পেলে গো? কেমন ফুটফুটে মিষ্টি দেখতে।
কি নাম তোমার?
আচ্ছা, ওসব না হয় তুমি পরে শুনো, আগে ওকে ঘরের ভেতরে নিয়ে যাও, বেচারিকে দুটো খেতে দাও, একটু জল দাও, ওর যে খুব তেষ্টা পেয়েছে গো।
সেই বৃদ্ধা লাল পরীকে ঘরে নিয়ে যায়। তারপর একটা থালায় করে একটু ভাত, নুন আর কাঁচা লঙ্কা খেতে দেয়।
ঘরে এইটুকুই ছিল মা, মানুষটার বয়স হয়েছে তো, বেশিক্ষণ মাছ ধরতে পারে না, যা জোটে তাই বাজারে বিক্রি করে দুটি চাল নিয়ে আসে।
তুমি কিচ্ছু চিন্তা করো না ঠাকুমা, আমি এই খাবারই খাবো, আমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ রে রেশমি, তোর বাবা মা আত্মীয় স্বজন কোথায় থাকে? তোর বাড়ি কোথায়?
সে কথা আমায় জিজ্ঞাসা করো না ঠাকুমা, এক ভয়ানক বিপদে পড়ে আমি সব হারিয়েছি, সব হারিয়েছি। জানি না আমার কবে ফিরে পাবো সব কিছু।
এরপর থেকে রেশমি সেই বৃদ্ধ মাঝির বাড়িতেই থাকতে শুরু করে। দিন কাটতে থাকে। একদিন,
রেশমি, অনেকদিন পর চালে একটা লাউ হয়েছে, তুই একটু পেরে দিবি মা? তাহলে তোর দাদুকে একটু তরকারি করে দিতুম।
আমি এক্ষুনি পেরে দিচ্ছি ঠাকুমা।
এরপর ধীরে ধীরে রাত নেমে আসে, আর পরের দিন সকাল হতেই,
ওগো শুনছো, কি চমৎকার হয়েছে, একবার দেখে যাও, দেখে যাও।
কি হয়েছে গো গিন্নি? মাথাটা কি তোমার খারাপ হলো নাকি? সাত সকালে এমন হই হই করে চিৎকার করছো কেন?
চালের ওপরে দেখো, গাছ একেবারে লাউয়ে ভরে গেছে। টমেটো গাছে টমেটো, বেগুন গাছে বেগুন।
এ কি করে সম্ভব? এ যে একেবারে অবিশ্বাস্য। কবে সেই টমেটো, বেগুন, লাউ গাছ বসিয়েছি, আজ পর্যন্ত কোনোদিনও একটা ফুল ফুটতে দেখলাম না। তাতে সেখানে গাছে একেবারে ফলে ফুলে ভরে গেছে।
ঠিক সেই সময় সেখানে ওই ডাইনিটা আবার এসে হাজির হয়।
হ্যাঁ, গাছে ফলে ফলে ভরে গেছে। তোরা ওই পরীর জাদু করা গাছের ফল খা, আর আমি ওর রক্ত চুষে খাই।
অনেক দিন খোঁজার পর আজ তোকে পেয়েছি লাল পরী।
ও মা গো, হে যে ডাইনি গো, আর আর কোন পরীর কথা বলছে গো? কার রক্ত চুষে খাবে বলছে গো?
এদিকে ডাইনি তখন ছোট্ট লাল পরীর দিকে এগোতে থাকে, তারপর তার গলা টিপে ধরে কামড় বসাতে যায়। ঠিক সেই সময় একটা বর্ষা এসে ডাইনির পিঠে গেঁথে যায়। দেখা যায় সেখানে প্রকৃতি দেবীর সাথে ছোট্ট লাল পরীর মা পরীও এসে উপস্থিত হয়েছেন।
মা, তুমি এসেছো? ওই দুষ্টু ডাইনি আমার ডানা দুটো কেটে নিয়েছে মা। ও আমার রক্ত চুষে খেতে চাইছিল।
ডাইনি, তোকে আমি আগেও সাবধান করেছিলাম, কিন্তু তুই নিজের লোভ সংযত করতে পারলি না, তাই আমাকে বাধ্য হয়ে তোকে এই শাস্তি দিতেই হলো।
আর কোনো ভয় নেই মা, এই তো আমি এসে গেছি। প্রকৃতি দেবী আমার ডানার অংশ থেকে তোমার ডানা তৈরি করে দেবেন, তারপরই আমরা আবার পরীর রাজ্যে ফিরে যাব।
এরপর প্রকৃতি দেবী মা পরীর ডানা থেকে একটা পালক তুলে নিয়ে পালকটি ছোট্ট লাল পরীর কাঁধে ছুঁইয়ে মনে মনে মন্ত্র পড়তেই ছোট্ট লাল পরীরও দুটি সুন্দর পাখনা তৈরি হয়ে যায়।
এবার তাহলে সত্যি সত্যি রেশমি মা আমাদের ছেড়ে পরি রাজ্যে চলে যাবে, আমরা আবার একলা হয়ে যাব।
সেই কবে আমাদের দুই ছেলে শহরে গিয়ে তাদের সংসার করছে, আমাদের একবারের জন্য দেখতে আসে না। রেশমিকে পেয়ে আমরা সব দুঃখ ব্যথা ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন।
তোমরা দুঃখ করো না দাদু, আমি তোমাদের কাছে মাঝে মধ্যেই এসে দেখা করে যাব, কথা দিলাম।
এরপর প্রকৃতি দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যান, আর লালপরী তার মা পরীর সাথে সেখান থেকে উড়ে ঝর্ণার জাদু পথ ধরে আবারও পরীরাজ্যে ফিরে যায়।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
জান্নাতি, মালা, সান্ত্বনা, দীপালি, নয়ন, শুকতারা, সোমাইয়া, তানহা, ছোঁয়া, সুপর্ণা, জিহাদ, শাপলা, মিম, দোল, ফিরোজ।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিওবার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।